জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একবিংশ খণ্ড, আশীর্বাদ। একজন বলিল, কিছু আশীর্বাদ করুন। শ্রী শ্রী বাবামনি বলিলেন, নিশ্চয়ই আশীর্বাদ করব। আশীর্বাদ করব তোমার ভিতরে মনুষ্যত্বের শ্রেষ্ঠ দীপ্তির প্রকাশ ঘটুক, তোমার প্রসিদ্ধি ও সমৃদ্ধি সর্বজীবের কুশলে প্রয়োজিত হোক। আশীর্বাদ করব জীবনের গতিপথ তোমার সরল হোক, স্বচ্ছ হোক, সুন্দর হোক, নিষ্পাপ হোক, আর মানুষের কল্পনায় যা শ্রেষ্ঠ হতেও শ্রেষ্ঠতর, তেমন সদ্গুণসমূহে যেন তুমি বিমণ্ডিত হও নিজ পৌরুষের বলে আর তপস্যার প্রভাবে। Hariomm.